প্রাণ পাখি উড়ে যাবে অসিন দেশে রে, প্রাণ পাখি উড়ে যাবে অসিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে, প্রাণ ফাঁকি উড়ে যাবে অসিন দেশে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। আরে সোনার খাসা ব্যঙ্গে ফাঁকি যাইবে উড়িয়া রে, আরে সোনার খাসা ব্যঙ্গে ফাঁকি যাইবে উড়িয়া রে। প্রাণ ফাঁকি উড়িয়া যাবে কবর দেশেতে, প্রাণ ফাঁকি উড়িয়া যাবে কবর দেশেতে। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়ে, সময় হলে যাই রে পাখি সব কিছু ছাড়িয়ে। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হলে যায় রে পাখি সব কিছু ছাড়িয়া। যেদিন মৃত্যুর দেহ রইবে পড়ে, যেদিন মৃত্যুর দেহ রইবে পড়ে, অসহায় হইয়া রে, প্রাণ পাখি উড়ে যাবে অসিন দেশে রে, প্রাণ পাখি উড়ে যাবে অসিন দেশে রে। আমার তো দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে, প্রাণ পাখি উড়ে যাবে অসিন দেশে রে, প্রাণ পাখি উড়ে যাবে অসিন দেশে রে।
জাহান্নামের আগুন মাবুদ সহ্য করতে পারব না, দুনিয়াতে লোক কাদায়া আখিরাতে কাদায়ো না। জাহান্নামের আগুন মাবুদ সহ্য করতে পারব না, দুনিয়াতে লোক কাদায়া আখিরাতে কাদায়ো না। আজরাইল যেদিন ধরা দিবে কোনো উজর চলবে না, প্রাণ পাখি উড়ে যাবে কেহ রাখতে পারবে না। দুই ফেরেশতা আসবে যখন সওয়াল করবে বসায়া, সঠিক জবাব না পারিলে উপায় কিন্তু থাকবে না। আজরাইল যেদিন ধরা দিবে কোনো উজর চলবে না, প্রাণ পাখি উড়ে যাবে কেহ রাখতে পারবে না। দুই ফেরেশতা আসবে যখন সওয়াল করবে বসায়া, সঠিক জবাব না পারিলে উপায় কিন্তু থাকবে না। জাহান্নামের আগুনে মাবুদ সহ্য করতে পারব না, দুনিয়াতে লৌ কান্দায়া আখিরাতে কাদায় না। জাহান্নামের আগুনে মাবুদ সহ্য করতে পারব না, দুনিয়াতে লৌ কান্দায়া আখিরাতে কাদায় না। কনে কনে মাটি এসে চাপা দেয় যে মারিতে, মাটির চাপে আমি মাবুদ মিশে যাই গো মাটিতে। পানি খাইতে চাইলে মাবুদ পানি ওরা দেয় না রে, ওই কবরের তো জ্বালা প্রাণে আমার সয় না রে। কনে কনে মাটি এসে চাপা দেয় যে মারিতে, মাটির চাপে আমি মাবুদ মিশে যাই মাটিতে। পানি খাইতে চাইলে মাবুদ পানি ওরা দেয় না রে, ওই কবরের তো জ্বালা প্রাণে আমার সয় না রে। জাহান্নামের আগুনে মাবুদ সহ্য করতে পারব না, দুনিয়াতে লৌ কান্দায়া আখিরাতে কাদায় না। জাহান্নামের আগুনে মাবুদ সহ্য করতে পারব না, দুনিয়াতে লৌ কান্দায়া আখিরাতে কাদায় না। দুনিয়াতে লৌ কান্দায়া আখিরাতে কাদায় না, দুনিয়াতে লৌ কাদায়া আখিরাতে কাদায় না।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় যেদিন হবে আদার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। মুনকার নেকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নেকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে রইব পড়ে কাটব না গোরাতি, কঠিন কষ্টে রইব পড়ে কাটবে না গোরাতি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রইবে শুধু মাটি। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে থাকবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
জানি না হাসর মাঠে কেমন বা দিন কাটে, আপন বলে কেহ রবে না, শুধু রবে প্রভু রাব্বানা। জানি না হাসর মাঠে কেমন বা দিন কাটে, আপন বলে কেহ থাকবে না, শুধু রবে প্রভু রাব্বানা। প্রভু সেই দিন রহম করো হয়ে চির সাথী, প্রভু সেই দিন রহম করো হয়ে চির সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার গাঁঠি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় যেদিন হবে আদার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।